আজ সকাল থেকেই পূর্ব মেদিনীপুরের ভোগপুর স্টেশনের সামনে বিক্ষোভ সমাবেশে সামিল হল ভোগপুর রেলওয়ে লেভেল ক্রসিং নির্মাণ ও উন্নয়ন কমিটি। গত ছাব্বিশ তারিখ রেল কর্তৃপক্ষ ভোগপুর স্টেশনের লেভেল ক্রসিংটি বন্ধ করে দেওয়া হয়। স্থানীয় এলাকাবাসীদের যাতায়াতের একমাত্র মাধ্যম এটি। এলাকাবাসীদের অভিযোগ, রেল কর্তৃপক্ষ বিকল্প ব্যবস্থা না করে এই লেভেল ক্রসিংটি বন্ধ করে দেয়। এলাকাবাসীদের অভিযোগ, রেল কর্তৃপক্ষকে দীর্ঘ বহু বছর ধরে বলেও স্থায়ী প্রহরীযুক্ত লেভেল ক্রসিং করতে ব্যর্থ। যদিও যান চলাচল করার জন্য লেভেল ক্রসিং থাকলেও তা গত ছাব্বিশ তারিখ দুপুরবেলা বন্ধ করে দেয় কর্তৃপক্ষ, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। এর ফলে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে যানবাহন কোনোভাবেই যাতায়াত করতে পারছে না, কোনো রকমভাবে সাইকেল, মোটর সাইকেল যাতায়াত করছে। তাই আজ সকাল থেকে রাজনৈতিকভাবে বিক্ষোভে সামিল হয়। আগামী দশ দিনের মধ্যে যদি রেল কর্তৃপক্ষ খুলে না দেয়, তবে আগামী দশ দিনের মধ্যে রেল অবরোধে সামিল হবে, এমনটাই আজ জানানো হয়।
বিকল্প যাতায়াতের ব্যবস্থা না করে কেন পথ অবরুদ্ধ করলো প্রশাসন? জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
সব মিলিয়ে।
আমরা স্টেশন ম্যানেজারের কাছে এসেছিলাম গত ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। এই লেভেল ক্রসিংটাতে হাজার হাজার মানুষ, অ্যাম্বুলেন্স, বাজারহাটের জিনিসপত্র থেকে শুরু করে সমস্ত গ্রামের মানুষরা যাতায়াত করতেন। এর একদিকে আছে ন্যাশনাল হাইওয়ে বোম্বে রোড, আর একদিকে আছে রাজ্য সড়ক পাঁশকুড়া তমলুক এবং ন্যাশনাল হাইওয়ে আরেকটা আছে মেসিদা থেকে হলদিয়া দীঘা। ফলে সেই রাস্তায় সংযোগকারী একমাত্র লেভেল ক্রসিং। এখানে কোলাঘাট ব্লক, শহীদ মাতঙ্গিনী ব্লক, তমলুক পাঁশকুড়া ব্লকের হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করেন। সেটাকে হঠাৎ করে কোনো আগাম সতর্কতা না দিয়ে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে এখানে এই এক মাস ধরে মানুষজন অপেক্ষা করেছিলেন, তারা দেখতে চেয়েছিলেন এটা খুলে দেওয়া হয় কিনা। অথচ হঠাৎ করে রাতের অন্ধকারে গত পাঁচ দিন আগে আর একটা করে খুঁটি পুঁতে দিয়ে সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা চেয়েছিলাম দীর্ঘদিন ধরে রেল প্রশাসন যে আবেদন আমরা করেছিলাম বিকল্প ব্যবস্থা, সেক্ষেত্রে আরবি এখানে হওয়ার কথা, রোড ওভারব্রিজ হওয়ার ব্যাপারটা তারা না বলেছিলেন, কিন্তু তারা আন্ডারপাস করে দেওয়ার কথা দফায় দফায় বিভিন্ন অ্যাডিশনাল ডিভিশনাল ইঞ্জিনিয়ার পাঁশকুড়া সাহেব তারা বারবার এটা বলেছেন, আমাদের সমস্ত এস্টিমেট হয়েছে, আমরা এখানে আন্ডারপাস করে দেবো। কিন্তু আজও পর্যন্ত সেই আন্ডারপাস নির্মাণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। উল্টে তারা এই লেভেল ক্রসিংটা বন্ধ করে দিয়েছেন। গ্রামের থেকে ছাত্র ছাত্রী সহ কয়েক হাজার মা বোনেরা রেল লাইনের উপরে তারা ট্রেন অবরোধ করেছিল। আমরা চাই না রেল প্রশাসন সেই পরিস্থিতির মধ্যে এলাকার জনসাধারণ, ছাত্রছাত্রী তাদেরকে আবার ফেলুক। আমরা চাই রেল বিকল্প ব্যবস্থা, এবং আমরা বলবো যে ওখানে যে গাড়ির ব্যবস্থা আছে জিআরপি সাহেব যে ওখানে দুজন সিভিক দিয়ে রেখেছেন দিনরাত, ফলে সেই ব্যবস্থা বজায় আছে। তা সত্ত্বেও কোনো দুর্ঘটনা ঘটলে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব, আমরা রেলের কাছেও দাবি জানাবো। এমনকি আমরা এ দাবিও করছি, প্রয়োজনে তারা জরিমানার ব্যবস্থা করুক, যারা মোটর সাইকেল নিয়ে বেআইনিভাবে যাতায়াত করবে তাদের জরিমানার ব্যবস্থা করুক। আমরা আমাদের কমিটির পক্ষ থেকে বলেছি, একজনকে নামিয়ে মোটর সাইকেলটা যেহেতু ঠেলে নিয়ে যেতে অসুবিধা, একজন চেপে যাবে, সাইকেল আমরা হেঁটে যাতায়াতের কথা বলেছি, টোটো মেশিন ভ্যান সাবধানে যাতায়াতের কথা বলেছি। এগুলো আমরাও দেখব, রেলের কাছেও আবেদন থাকবে, আপনারাও দেখবেন। প্রয়োজনে শাস্তির মানে জরিমানারও ব্যবস্থা করতে পারেন, আমরা এটা রেলকে বলবো।
আপনার নাম?
আমার নাম মধুসূদন বেরা, আমি লেভেল ক্রসিং কমিটির একজন সদস্য।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।